সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ক্লাসে। আমরা ছিলাম দ্বিতীয় অধ্যায়, সেখানে হচ্ছে আমরা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে পড়ছিলাম। আর আমরা এখন পর্যন্ত যেটা পড়েছি, এখান থেকে প্রথম থেকে ষষ্ঠ পাঠ পর্যন্ত পড়েছি। আজকে আমরা সপ্তম পাঠ পড়ব এবং সেখানে আমরা পড়ব মুসলিম শাসন আমলে বাংলা শাসন ব্যবস্থা কেমন ছিল মুসলিম আমলে। তো সেটা আমরা জানি যে বাংলায় প্রথমে মুসলিম যুগের সূচনা হয়েছিল হচ্ছে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে লক্ষণ সেনকে পরাজিত করে তিনি বাংলায় মুসলমানদের শাসনের সূচনা ঘটান রাজনৈতিকভাবে। তো সেটা আমরা জানি যে সূচনাটা কেমন হয়েছিল। সূচনার সনটা হচ্ছে বা সালটা হচ্ছে 1204 খ্রিস্টাব্দে। 1204 খ্রিস্টাব্দে মুসলমানদের শাসন, মুসলিম শাসনের সূচনা ঘটে আমাদের এই ভূমিতে। এবং সেটা কে করেন? সেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। ওনার বাড়ি ছিল তুরস্ক। তুরস্কের একজন সৈন্য ছিলেন তিনি। এখানে ইন্ডিয়াতে চাকরি করতে আসেন ভারতে। সেখানে একজন মুসলিম শাসক ছিলেন, তার অধীনে তিনি চাকরি করেন। পরবর্তীতে তিনি আমাদের এদিকে এসে বাংলা একটা অভিযান পরিচালনা করেন এবং সফল হন। তো তারা ছিল যোদ্ধা। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি একজন চমৎকার যোদ্ধা ছিলেন। তিনি প্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে যে এসে একজন হর্স বা ঘোড়ার ব্যবসায়ী হিসাবে তিনি প্রবেশ করেন তার যে লক্ষণ সেনের রাজধানী, সেখানে প্রবেশ করার পর আস্তে আস্তে লক্ষণ সেনের রাজধানীর তার যে প্রাসাদের ভিতরেই চলে যান এবং ভিতরে যাওয়ার পর একজন খবর দেয় লক্ষণ সেনকে যে আপনার শত্রুরা তো আপনার ঘরের সামনে চলে আসছে, এখন আপনি কি করবেন? তখন লক্ষণ সেন সেখান থেকে পালিয়ে যায় এবং তার ফলে যেটা হয়, খুব রক্তপাতই হয়নি, কিছু হয়নি, স্বাভাবিকভাবে তিনি বাংলা জয় করে ফেলেন। লক্ষণ সেন পালিয়ে যেয়ে আমাদের ওই বাংলাদেশে চলে আসেন, বর্তমানে যে বিক্রমপুর, মুন্সিগঞ্জ, সেখানে। এবং সেখানে তিনি কিছুদিন বেঁচে ছিলেন, তিনি অনেক বয়স্ক ছিলেন। তারপর কয়েকজন, তার দুইজন সন্তানের নাম শোনা যায় যারা শাসন করেছিল। এরপর সেই বংশ সম্পর্কে তেমন কিছু জানা যায় না। তার মানে আসল কথা হচ্ছে যে লক্ষণ সেনের পরাজয়, বখতিয়ার খিলজির বিজয়, সেই ঘটনাটা হচ্ছে 1204 খ্রিস্টাব্দে। সে তার সময়, সেই সময় থেকে আমাদের এই বাংলায় মুসলমানদের শাসন শুরু হয়। আচ্ছা, তো বখতিয়ার খিলজি যে কাজটা করেন, বাংলাকে দখল করেন, লক্ষণ সেনকে পরাজিত করে এবং তিনি লক্ষণ সেন পালিয়ে যান। আমরা দেখতেই পাচ্ছি যে হয়তো এরকম একটা কাল্পনিক ছবি, লক্ষণ সেন তার সবকিছু নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, কারণ লক্ষণ সেন প্রস্তুত ছিলেন না যে হুট করে কিভাবে মানুষ চলে আসতে পারে, এটা তো অসম্ভব, সম্ভব না। সেই জন্য তিনি না বুঝতে পেরে চলে যান আর কি।
আচ্ছা, তারপর হচ্ছে দিন প্রচার, শাসনের আগে দিনের প্রসার। আমরা একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে 1204 সালে বখতিয়ার খিলজি যে বাংলা দখল করেন সেটা রাজনৈতিকভাবে, কিন্তু ওই সময় থেকে আগে এবং পরে পাশাপাশি কিন্তু সেখানে ধর্মের প্রচার হয়। মুসলমানদের যে সাধু সন্ন্যাসীরা আছেন, মুসলমানদেরকে পীর বলা হয়, দরবেশ বলা হয় বা সুফি বলা হয়, তারা কিন্তু আমাদের দেশে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে অনেক সুফিরা এসেছেন, যেমন ইয়ামেন থেকে এসেছেন, ইরাক থেকে এসেছেন, ইরাকের বাগদাদ এই জায়গা থেকে, অথবা পারস্য থেকে এসেছেন, ইরান থেকে এসেছেন। এইসব জায়গা থেকে অনেক সুফি দরবেশ আমাদের এই দেশে এসেছেন। এসে ওনারা যে কাজটা করেছেন, ধর্ম প্রচার করেছেন এবং এই এলাকার মানুষ গরিব গরিব ছিল, হতদরিদ্র ছিল, তাদের কাছে যে ইসলামের যে দাওয়াত তারা দিয়েছেন সেটা মানুষ গ্রহণ করেছে, যার ফলে কিন্তু আমাদের দেশে মুসলমানের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, তো এটা আস্তে আস্তে ডেভেলপ করে। এছাড়া কিন্তু এই এলাকার মানুষ অধিকাংশ ছিল হিন্দু ধর্মে বিশ্বাসী। তার মানে আমরা যারা মুসলমান আছি আমরা সবাই কিন্তু কনভার্টেড মুসলিম, মানে আমরা হিন্দু থেকে মুসলমান হয়েছি আর কি। এই হচ্ছে ব্যাপার। তো সেখানে শুধুমাত্র মুসলমানের শাসনই করে নাই, শাসন করার আগে আমাদের যে সাধু দরবেশ যারা ছিল তারা এইগুলো প্রচার করেছে, যার ফলেই কিন্তু একটা ক্ষেত্র তৈরি হয়েছে যে মুসলমানরা আমাদেরকে অত্যাচার করছে না, ওরা আমাদেরকে, বরং আমরাই তো অনেকেই কনভার্টেড মুসলিম হয়ে গেছি। কারণ হিন্দু ধর্মে যেটা ছিল যে ওদের এখানে রাজারা উদাসীন ছিল শেষের দিকে, তারা প্রজাদের খবর নিত না, অনেক অত্যাচারের ইতিহাস আছে লক্ষণ সেন রাজাদের আমলে। তো সেখানে বিভিন্ন দরবেশরা তারা দিন প্রচার করত। দেখো এরকম করে হয়তো বসে বসে মানুষকে ধর্ম শিক্ষা দিত এবং এখানে ধনী গরিব ভেদাভেদ ছিল না, মুসলমান ধর্মে যেটা আছে আর কি, কে কার কি বংশ সেটা গুরুত্বপূর্ণ না, এটা মানুষকে আকৃষ্ট করে এবং তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়, গ্রহণ করে আর কি। তারপর হচ্ছে যে প্রশাসনিক পদ্ধতিতে আমাদের যারা শাসক ছিল, মুসলিম শাসকরা ছিল, ওরা পরিবর্তন নিয়ে আসেন। মুসলিম শাসকদের যে শোষণ পরিবর্তন হচ্ছে সুপরিকল্পিত প্রশাসন, ওরা পুরো অঞ্চলটাকে শাসন করবার জন্য যেটা করে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করে, যেমন হচ্ছে বিভিন্ন প্রদেশ বানায়। তো তখন তারা বাংলাকে মূলত তিনটা প্রদেশ হিসেবে বানায়, একটা হচ্ছে যে সাতগাঁও, একটা হচ্ছে সোনারগাঁও, একটা হচ্ছে লখনৌতি। এই তিনটা প্রদেশে তারা এটাকে ভাগ করে পরিচালনা করে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি করে। তখন তারা যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি বিভিন্ন রোড এগুলো তৈরি করে এবং নদী পথগুলোকে আরও উপযোগী করে গড়ে তোলে যোগাযোগ করবার জন্য মানুষের মধ্যে এবং রাজ্যে যারা বসবাস করে সবার মধ্যে হচ্ছে। তো মুসলমানদের শাসনের কিন্তু অনেক কয়েকটা ধাপ আছে। প্রথমে বখতিয়ার খিলজি, বখতিয়ার খিলজির পরে বখতিয়ার খিলজি মূলত দিল্লি থেকে তার যে শাসন সেটার ফরমান নিয়ে আসছিলেন। আমরা জানি যে দিল্লিতে চাকরি করতো, তারপর আসে, তার মানে দিল্লির সাপোর্ট তার কাছে ছিল। পরবর্তীতে আমাদের দেশে যে মুসলিম শাসকরা ছিল ওনারা নিজেদেরকে স্বাধীনভাবে শাসন করতে শুরু করলেন। ওনারা ঘোষণা করলেন যে আমরা স্বাধীন, আমরা কোনো একটা দেশের অধীন হয়ে থাকবো না, আমরা দিল্লির অধীন না, আমরা নিজেরাই স্বাধীন, আমরা এবং এই তিনটা যে বাংলা সেটা সেই একজন গুরুত্বপূর্ণ শাসক যেটা শুরু হয় ফখরুদ্দিন মুবারক শাহ নামে একজন শাসক, তার মাধ্যমে, এবং সেটাকে কনসলিডেটেড মানে একেবারে শক্তিশালী হিসেবে গড়ে তুলেন হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। সেগুলো আমরা দেখব। তার মানে প্রশাসন ব্যবস্থাটা অনেক শক্তিশালী ছিল। তারপর কিন্তু এই যে স্বাধীন শাসক, স্বাধীন শাসকদের পরে মোগল, যারা হচ্ছে অন্যদিকে দিল্লির ক্ষমতা একটা বংশের থেকে আরেকটা বংশে চলে যায়, সেটা হচ্ছে পরের যে বংশটা আসে নাম হচ্ছে মোগল। বাবর সেই তার বংশের প্রতিষ্ঠাতা। এই মোগল শাসন শুধু তখন দিল্লিতে সীমাবদ্ধ থাকে না, উত্তর ইন্ডিয়াতে না, ওরা বাংলাও এটা প্রভাব বিস্তার করে। এবং 1538 সালে সুলতানি শাসনের যে অবসানটা ঘটে, এটা কিছুদিন চলে, চলার পর মোগলদের শাসনের সূচনা হয়। 1538 থেকে মূলত কিছুদিন শোষণ শুরু হয়, পরবর্তীতে একেবারে শক্তপোক্তভাবে শুরু হয় হচ্ছে সেটা হচ্ছে 1576 সালে। 1576 সালে আকবর সাতগাঁও নামে যে একটা প্রদেশ ছিল সেটা দখল করে, তারপর এটা শুরু হয়। আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে হচ্ছে 1610 সালে, অনেক বেশি সাল তাই না, 1610 এই সালে যেটা হয়, সোনারগাঁ থেকে রাজধানী পরিবর্তন করে ঢাকা নিয়ে আসা হয়। তার মানে ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে। তো মোগলদের আমলে তখন সুলতানি আমলের অবসান ঘটে, মোগলদের শাসন শুরু হয় এবং তাদের শাসন ব্যবস্থা আরও শক্তিশালী হয়। কিন্তু মোগলরা তো এমনিতে জয় করতে পারে না, আসলেই তো আর দিয়ে দেবে না। তো তাদেরকে এই সুলতানদের পরে আরও কিছু শাসক ছিল এখানে মাঝখানে, তারা অনেক প্রতিরোধ করে, তাদেরকে বলা হয় বারো ভূঁইয়া, সেটা আমরা জানবো। মোগলরা যেটা কাজ করে, ওদের শাসন ব্যবস্থাতে উন্নত করে, শিক্ষার উন্নতি করে, তারা মক্তবের মতো এরকম পাঠশালা তৈরি করে, যেখানে হচ্ছে যে একজন শিক্ষক থাকবেন, শিক্ষকের অধীনে অনেকগুলো শিক্ষার্থী এখানে আসবেন, তার বাসায় থাকবেন, কাজ করবেন, পড়াশোনা করবেন। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা, মানে আবাসিক একটা জায়গার মতোই, সেখানে হচ্ছে গুরুকেন্দ্রিক শিক্ষা। একজন শিক্ষক থাকবেন, উনি বিভিন্ন বিষয়ে পড়াশোনা করাবেন সবাইকে, শিক্ষার্থীদেরকে। এবং প্রশাসন কার্যক্রম আরও উন্নত করেন, তার যে ট্যাক্সেশন মানে এই কর আদায় করার ব্যবস্থা সেটাকে উন্নত করেন, যে কিভাবে নেওয়া যায় এই ব্যাপারে তারা অনেক উন্নত ব্যবস্থা নেয়। এবং তাদের এই যে আমাদের যে মুসলিম শাসকরা আছেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজন শাসক, তারা কারা? একটা হচ্ছে বখতিয়ার খিলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তারপর শের শাহ, এই যে মুঘলরা যে দখল করে না, এই মাঝখানে একটা শের শাহ নামে শাসক ছিল, তারপর আকবর, আরও আছে, জাহাঙ্গীর আছে, ইসলাম খাঁ আছে, ওনারা আছে। এর হচ্ছে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কয়েকটা। ঠিক আছে। তারপর হচ্ছে যে বাংলার অর্থনৈতিক অগ্রগতি। আচ্ছা, তখন কিন্তু বাংলার অর্থনীতির বেশ অগ্রগতি হয়, যেহেতু একটা শাসন ব্যবস্থার মধ্যে স্থিতি অবস্থা বিরাজ করে, স্টেবল, মানে ক্যাওয়াস, অ্যানার্কি, মারামারি এগুলো একটু কম ছিল ওই সময়, যার ফলে অর্থনীতি বিকাশ ঘটে, সাহিত্যেরও বিকাশ ঘটে কিন্তু ওই সময়। অর্থনীতি বিকাশ করার ফলে কি হইলো, আমাদের দেশে প্রচুর পরিমাণে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হতে লাগলো, আমাদের অর্থনৈতিক উন্নত হতে লাগলো, যার ফলে বিভিন্ন দেশ থেকে এই যে ব্রিটিশরা আসলো, ইউরোপিয়ানরা আমাদের দেশে আসলো, কেন আসছে? আমাদের দেশে প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল, ফসল হতো, যার ফলে কিন্তু আসছে। এবং মুঘল আমল হচ্ছে এটা গুরুত্বপূর্ণ একটা মুসলিম আমল, মুঘল আমলে এটা অনেক ব্যাপকভাবে হয়। প্রথম কিন্তু মুঘল আমলেই ব্রিটিশরা আমাদের দেশে আসে, তারা ব্যবসা করতে চায়, পরবর্তীতে অন্যান্য ফ্রেঞ্চরা আসে, এগুলো আসে আর কি। তো এটার একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কার্যক্রম, আমাদের উৎপাদন ব্যবস্থা এবং বিতরণ ব্যবস্থা অনেক উন্নত হয়ে ওঠে। তো তোমার যদি অর্থনৈতিক ব্যবস্থা ভালো থাকে, কেউ যদি টাকা পয়সার কোনো অভাব না থাকে, তাহলে তার যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে শিক্ষার এবং শিক্ষা সংস্কৃতির বিকাশ কিন্তু সেখানে ঘটবে, বিদ্যা ও প্রশাসনের উন্নতিও সেখানে ঘটেছে। তো সুতরাং টাকা পয়সা যেহেতু অভাব নাই, মানুষ তার প্রয়োজন হচ্ছে বেশি উৎপাদন করতে পারে, তখন সে কি করবে, সে তখন আরও উন্নত শিক্ষা নেওয়ার চেষ্টা করবে, তার সংস্কৃতিকে উন্নত করার চেষ্টা করবে, তার থাকার জায়গা, তার বিনোদনের বিভিন্ন জিনিসকে সে আরও উন্নত করার চেষ্টা করবে, ভালো জিনিস পেতে চাইবে। এবং এই প্রশাসনিক কাঠামো বা অন্যান্য কাঠামো যেগুলো আছে এগুলোকে কীভাবে আরও উন্নত করা যায়, আরও আরামদায়ক, আরও দক্ষ করা যায়, সেই চেষ্টা মানুষ করা শুরু করলো এবং সেটা হলো। এবং এরপর যেটা হলো যে বাংলার ইতিহাসের দিক, রাজনৈতিক ক্ষমতা এবং সমাজ ব্যবস্থা। তো রাজনৈতিক ক্ষমতার কিন্তু পরিবর্তন হয়েছে, একটা বংশ থেকে আরেকটা বংশে আসছে, কিন্তু সমাজ ব্যবস্থার মধ্যেও একটা পরিবর্তন আসছে। আসলেও একেবারেই কমপ্লিট ক্যাওয়াস, মানে চরম ধরনের বিশৃঙ্খল অবস্থা, সেটা এখানে তৈরি হয় না আমাদের বাংলায়, যার ফলে অর্থনৈতিকভাবে আমরা অনেক উন্নত হতে পেরেছিলাম। সমাজ ব্যবস্থার মধ্যে উন্নত আসছে, সমাজের মানুষের মধ্যে একটা সলিডারিটি মানে ঐক্য নিজেদের মধ্যে এটা গড়ে ওঠে যে আমরা এই অঞ্চলের মানুষ বাঙালি, তা আমাদের মধ্যে একটা ঐক্য আছে। এখানে কিন্তু ধর্ম ধর্ম নিয়ে ভেদাভেদ ছিল না, হিন্দু মুসলিম খুবই একেবারে একজন একজন ভাইয়ের মতো আত্মীয় বসবাস করতো, কোনো মারামারি কাটাকাটি কিছুই ছিল না। তো এরকম একটা অবস্থা ছিল। সমাজ ব্যবস্থার মধ্যে একটা ঐক্যের সুর ছিল সবসময়, এটা ব্রিটিশরা এসে ভেঙে দেয়, যার ফলে আমাদের মধ্যে ওরা আমাদেরকে, ওদের শাসনের পদ্ধতি ছিল ডিভাইড অ্যান্ড রুল, হ্যাঁ। তো যার ফলে আমাদের ওই মুসলিম শাসনে বাংলার মধ্যে রাজনৈতিক ক্ষমতা পট পরিবর্তন হলেও বড় ধরনের কোনো বিশৃঙ্খলা হয়নি এবং সমাজ ব্যবস্থা অনেক শক্তিশালী হয়, মানুষের মধ্যে ঐক্য গড়ে ওঠে। তাহলে এই যে পুরো মুসলিম আমলটা, এটা যদি সংক্ষেপে আমরা বলি, সেই ঘটনাটা কি, সেটা হচ্ছে এরকম যে বাংলার স্বাধীনতা টিকে ছিল 1338 থেকে শুরু করে 1538, এই হচ্ছে 200 বছর। 200 বছর হচ্ছে মুসলমান যে শাসকরা ছিল, এরা ছিল স্বাধীন, দিল্লি থেকে স্বাধীন। তখন তো দিল্লি সবচেয়ে বড় পাওয়ার ছিল। তো এই 200 বছর এরপর আমরা আসলে আমাদের স্বাধীনতা হারাই, আমরা আবার দিল্লির অধীনে চলে যাই, মুঘলরা আমাদের শাসন করতে থাকে, মুঘলরা। তো বাংলা স্বাধীন এই 200 বছরের ইতিহাসে গুরুত্বপূর্ণ দুটি সুলতানি বংশে শাসন করেছিল। সেই দুইটা বংশকে 200 বছরের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা বংশ হচ্ছে ইলিয়াস শাহী বংশ, যে শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি এই তিনটা যে প্রভিন্স বাংলার কথা বলেছিলাম, লখনৌতি, সাতগাঁও, সোনারগাঁও, সেটাকে এক করেন। এক করে তিনি নিজেকে শাহী বাঙ্গালা বলেন। তিনি এই পুরো বাংলা অঞ্চল তার বংশ শাসন করে এবং পরবর্তীতে তারপরে আরেকটা বংশ হোসেন শাহী বংশ, তারা এই বাংলাকে এই 200 বছর মোটামুটি শাসন করেন আর কি, তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 1526 সালে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে। তখন দিল্লিকে কেন্দ্র করে ভারতে, তখন দিল্লির যে সুলতানি শাসন, এই যে 1526 সালে, কারণ তখন দিল্লিকে ভারতের মোগল শাসন শুরু হয়। মোগলরা এসে মধ্য এশিয়া থেকে এসে দিল্লির সুলতানাতকে তারা পরাজিত করে, হ্যাঁ, ইব্রাহিম লোদিকে পরাজিত করে তারা বাংলা দখলেরও চেষ্টা করে। প্রথম দিকে তারা প্রথমে সফল না হলে পরবর্তীতে কিন্তু তারা সফল হয়। তারপর হচ্ছে যে বিহার অঞ্চলে তখন বিহার, বর্তমানে ইন্ডিয়ার যে একটা রাজ্য আছে নাম হচ্ছে বিহার, পশ্চিমবঙ্গের পরেই আর কি। তো বিহার অঞ্চলে তখন আফগানদের জমিদারি ছিল, আফগানদের একটা শাসক ছিল, তাদের বিখ্যাত নেতা ছিলেন যে শের খা সুর, পরবর্তীতে তার নাম হয় শেরশাহ নামে। এই শেরশাহ দিল্লির সিংহাসনে বসেছিলেন। মুঘলদের একটা শাসক ছিল হুমায়ুন, তাকে পরাজিত করে তার মাধ্যমে বাংলায় শুরু হয়েছিল আফগান শাসন। এটা কিছুদিন ছিল আর কি, মোগল শাসন শুরু, আবার মাঝখানে কিছুদিন আফগানদের শাসন, এরপর আবার মোগল শাসন, এরকম ছিল ব্যাপারটা। মোগল সম্রাট আকবরও আমাদের এই দেশ দখল করতে পারেনি, কারণ বাংলার বড় বড় জমিদাররা তখন বলা হতো বারো ভূঁইয়া। এই যে আমরা বলেছি যে সমাজের মধ্যে একটা ঐক্য ছিল যে 12 ভূঁইয়া, 12 জন ভিন্ন ভিন্ন জমিদার, তাদের একত্রে বারো ভূঁইয়া বলা হতো। তাদের নেতা হচ্ছে ঈসা খাঁ, তার রাজধানী ছিল সোনারগাঁ। তো বারো ভূঁইয়ারা আকবরকে কিন্তু প্রতিহত করে, তাকে বাংলা জয় করতে দেয় নাই। তারা একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাকে রক্ষা করেছিল। তারপর যেটা হয়, বারো ভূঁইয়াদের যে সর্দার ঈসা খাঁ মারা যাওয়ার পরের ঘটনা ঘটে, তার ছেলেরাও সেটা কন্টিনিউ করতে পারে নাই। তারপর সম্রাট জাহাঙ্গীরের আমলে 1610 খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান চিশতি, গুরুত্বপূর্ণ একটা নাম ইসলাম খান চিশতি, উনি যে কাজটা করেন, বাংলা অধিকার করেন, মানে বাংলাকে দখল করেন। তখন স্বাধীনতা হারিয়ে মুঘলদের অধীনে একটি সুবাহ বা প্রদেশ, ওরা ওই যে প্রদেশকে বা সুবা বলতো আর কি, সুবা বা প্রদেশে পরিণত হয় বাংলা। এই শাসন ছিল হচ্ছে 1757 পর্যন্ত, যার ফলে 1757-র পরে ব্রিটিশরা আমাদের এই দেশটাকে দখল করে নেয়। তো এই হচ্ছে আজকের পুরো ক্লাসটা আর কি। এখন আমরা কিছু প্রশ্ন উত্তর দেখি, তোমাদের জ্ঞান যাচাই করি এই ক্লাস থেকে আমরা কি শিখলাম। এই প্রশ্নের উত্তরগুলো করার মাধ্যমে আমরা বুঝতে পারবো। তোমরা তাহলে খাতা কলম নিয়ে রেডি হয়ে গেছো নিশ্চয়ই? আচ্ছা, তাহলে এখন প্রশ্নগুলো লিখো। প্রশ্নটা বলছি যে মুসলিম শাসনের সূচনা কবে হয়েছিল? প্রথম কথা, কবে সূচনা হয়েছিল আমাদের এখানে? উত্তরটা লিখবা, তোমরা চাইলে বইয়ের সাহায্য নিতে পারো। তারপর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কাকে পরাজিত করেন? মোগল শাসনের সূচনা কবে হয়? তারপর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির অবদান কি ছিল? তারপর বাংলার প্রশাসনিক পদ্ধতি কেমন ছিল? তারপর হচ্ছে মোগল শাসনের সময় বাংলার উন্নতির প্রধান ক্ষেত্র কি কি ছিল, কি কি জায়গায় তারা উন্নতি করে আর কি। তোমরা সেই তোমাদের বইয়ের সাহায্য নিয়ে এটা করতে পারো। তাহলে তোমরা এখন ভিডিওটা পজ থাকবে, এই কোশ্চেনগুলো দেখো, খাতায় লিখো এবং উত্তর খুঁজে বের করো। আচ্ছা, আমি ধরে নিচ্ছি যে এখন তোমাদের সবগুলো উত্তর হয়ে গেছে। এখন তোমরা তোমাদের উত্তরের সাথে আমার উত্তরগুলো যদি একটু মিলিয়ে নাও তাহলে দেখতে পাচ্ছ কি, সেটা হচ্ছে যে মুসলিম শাসনের সূচনা কবে হয়েছিল, তাই তো? মুসলিমের সূচনা হয় 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে। পরের প্রশ্নটা ছিল যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কাকে পরাজিত করেন? উত্তর হচ্ছে লক্ষণ সেন, সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন, সেভাবে লিখতে পারো। তারপর হচ্ছে মোগল শাসনের সূচনা কবে হয়? যে আমরা যে পরাধীন হয়ে যায় 1538 সালে, তখনই হচ্ছে মোগল শাসনের সূচনা হয় বাংলায়। যদিও বেশি দিন এটা টিকে নাই, পরে আবার শুরু হয় আর কি। এটা হচ্ছে সঠিক উত্তর। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির অবদান কি ছিল? অবদান হচ্ছে যে বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন তিনি এবং দ্বীনের প্রচার চালান। তিনিও ধর্মের প্রচারে বিভিন্ন কাজ করেন আর কি। তারপর হচ্ছে বাংলার প্রশাসনিক পদ্ধতি কেমন ছিল? বাংলার প্রশাসনিক পদ্ধতি কেমন ছিল? সুপরিকল্পিত, খুবই পরিকল্পনা করে এগুলো করা হয়েছিল এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল, মানে যোগাযোগ করতো। তখন একটা রাস্তা ছিল, এটাকে বলে Grand Trunk Road. Grand Trunk রোডটা হচ্ছে একদম ঢাকা থেকে শুরু করে একদম লাহোর পর্যন্ত পাকিস্তানের, ইন্ডিয়ার ভিতর দিয়ে এদিক দিয়ে পুরো একটা রোড ছিল, এদিক দিয়ে ঘোড়া দিয়ে মানুষ যেতে পারতো। তো চমৎকার না? তো এরকম একটা ব্যাপার আর কি। তো মোগল শাসনের সময় বাংলার উন্নতির প্রধান ক্ষেত্র কি কি ছিল? ক্ষেত্রগুলো শিক্ষার উন্নতি হয়, এই যে আমরা জানি যে গুরুকেন্দ্রিক শিক্ষা শুরু হয়, বিজ্ঞানের উন্নতি হয় এবং প্রশাসনিক উন্নতি হয়। তো তোমরা নিশ্চয়ই তোমাদের উত্তরগুলো মিলিয়ে নিয়েছো এবং যারা ভুল করেছো তোমরা এখন এই উত্তরগুলোর সাথে মিলিয়ে নিয়ে ঠিক করে ফেলো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের ক্লাসে।